আনোয়ারায় পার্টনার স্কুল কংগ্রেস অনুষ্ঠিত। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অনুষ্ঠিত হল পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের হলরুমে এ কংগ্রেসের আয়োজন করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বিশ্বব্যাংক ও আইএফএডি এর যৌথ অর্থায়নে বাস্তবায়িত পার্টনার প্রকল্পের আওতায় কৃষকদের আধুনিক ও টেকসই কৃষি পদ্ধতির প্রতি উৎসাহিত করতেই এই কংগ্রেসের আয়োজন করা হয়। এ সময় কৃষকদের পরিবেশনায় গান ও নাটিকা অনুষ্ঠিত হয়।
এখন বাণিজ্যিক কৃষি থেকে আমরা রপ্তানিমুখী কৃষিতে যাওয়ার চেষ্টা করছি এবং অনেক ক্ষেত্রে সফলতা অর্জন করেছি। সুযোগ আছে আমাদের এই দেশের মানুষকে নিরাপদ খাদ্য সরবরাহ করার। আপনারা সেক্ষেত্রে অগ্রগণ্য এবং আপনাদের ভূমিকাই প্রধান।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সোবাহান। তিনি বলেন, ফিল্ড স্কুল মাঠ পর্যায়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ ও প্রযুক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। এটি কৃষকের উন্নয়নে কার্যকর একটি মাধ্যম।
এয়ারপোর্টে গেস করবো না, এটার ভিতরে প্রফেসর অনেক পিছনে ছিলাম না আমরা, বাংলাদেশ অনেক ক্ষেত্রে আগাইছে, তার মধ্যে কৃষিক্ষেত্রে অনেক আগাই গেছি আমরা কিন্তু। তো আজকে যে পার্টনার প্রকল্পটার উদ্যোগ, এটা হলো কৃষি মন্ত্রণালয়ের অনেকগুলো প্রকল্প আছে, বিশেষ করে আমাদের পার্টনার এই যে ইয়েভুক্ত যে আমাদের কৃষক ভাই বোনেরা অনেকগুলা, ওনাদের কি কি অ্যাক্টিভিটি, যেমন একটা স্কুলে পিএফএস স্কুলে একজন বলছেন, ধানের এক কৃষক ভাই বলছেন ধানের উপর, ধানের টোটাল যত প্রযুক্তি আছে, বীজ বীজ বপন থেকে শুরু করে চারা লাগানো, চারা উৎপাদন করা এবং বিভিন্ন প্রযুক্তিগুলোর মাধ্যমে মেনটেন করা, পোকামাকড় দমন করা। উনি বলছেন কৃষক বোন আসলে উপকারী অপকারী আমরা বলতে সবাই জানি যে পোকা বলতে ক্ষতিকর পোকাই বুঝি আমরা, তো নেক্সট উপকারী পোকার সংখ্যাই বাস্তবে বেশি, কিন্তু এটা আমরা অনেকেই জানি না। তো আমরা পার্টনার স্কুলের মাধ্যমে উপকারী অপকারী পোকা শেখানো হচ্ছে, সাথে সাথে বিভিন্ন ফসলের রোগ বালাই হয় না, পোকামাকড়ের রোগ বালাই তো একটা বিভিন্ন ডিজিজ হয়, মানুষের ক্ষেত্রেও আছে এটা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পার্টনার প্রকল্পের senior monitoring officer Abu Kawsar Mohammad Sarwar. এতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রমজান আলী এবং সঞ্চালনায় ছিলেন শারমিন আক্তার।
জমি আছে সেখানে যদি আমরা ইন্টেন্সিভ কাল্টিভেশন করি, এক ফসলি জমিকে দুই ফসলি, দুই ফসলি জমিকে তিন ফসলি।